এখানে দেখতে পাচ্ছেন এই যে নতুন কড়াই, নতুন কড়াই। তো চলুন দেখুন যে প্রথমে নতুন কড়াইতে কি রান্না করলে কড়াইটা একদম নতুন থাকবে, জকজকা থাকবে। তো দেখতে হলে পুরো ভিডিওর সাথেই থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করছি ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে যাবেন। তো এখানে যে আমরা সকালবেলা আর কি চা খেয়ে নিতেছি। আর মেয়ে স্কুলে যাব রেডি হয়ে নিছে, ওর আব্বু আর কি স্কুলে দিয়ে আসবো। তো আমরা চা খাইতেছি আর কি, আর ইনায়ের আব্বু আর কি গল্প করতেছে। তো মেয়েকে স্কুলে দিয়ে আসছে, আর ইনায়ের আব্বু এখন দোকানে যাবো গা। তো কাঁঠাল, এই যে মা একটা কাঁঠাল পাঠিয়ে দিছিল, তো আমাদের বাড়ির না, এটা কিনা কাঁঠাল। তো কাঁঠালটা ভাঙতেছি, ভাবলাম যে কাঁঠালটা পাকছে। আর আজকে সকালে রান্নাও করি নাই, রাত্রে আর কি বেশি করে ভাত রান্না করছিলাম পান্তা ভাত খাওয়ার জন্য। আর গরমের মধ্যে তো পান্তা ভাত খাইতে ভালো লাগে, আর কাঁঠাল দিয়ে পান্তা ভাত আমার কাছে ভালো লাগে, যার জন্য পান্তা ভাত আর কি কাঁঠাল দেখায় যাবো ইনায়ের আব্বু। আর এখানে আর কি পিঠাও আসছিল, ইনায়ের আব্বুকে গরম করে দিয়ে দিতেছি দোকানে নিয়ে খাওয়ার জন্য। তো এই যে আমি পিঠাটি বাইজে নিচ্ছি দেখেন। তো ইনায়ের আব্বু খাইবো দোকানে নিয়ে। তো ইনায়ের আব্বু পান্তা ভাতও খেয়ে গেছিলো গা। তো এই যে আমি এখন দুপুরের জন্য আর কি রান্না করতে আসলাম। তো ভাত রান্না করতেছি। আর দেখেন কত রোদ উঠছে বাইরে, তো কত কি পরিমাণ রোদ উঠছে দেখা যায়, তো অনেক রোদ আর গরম অনেক। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে নতুন কড়াই, নতুন কড়াইটা আনছি আমি কিছুদিন, অনেকদিন আগেই। এর আগে একটা ভিডিওতে দেখছেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন। তো চলুন দেখুন যে প্রথমে নতুন কড়াইতে কি রান্না করলে কড়াইটা একদম নতুন থাকবে, জকজকা থাকবে। তো দেখতে হলে পুরো ভিডিওর সাথেই থাকেন। তো এখানে যে আমি ফুচকা ভেজে নিতেছি। আসলে তো ফুচকা না হলেও অন্য কিছু আপনারা তেলালা বস্তু আর কি রান্না করতে পারেন। তো এখানে পোলাও রান্না করলেও আর কি ভালো থাকে। তো প্রথমে আর কি তেলালা বস্তু রান্না করলে কড়াই তেল তেলাই থাকে, কালা হয় না। এর আগের একটা কড়াইতে আমি এভাবে আর কি রান্না করছিলাম, কড়াইটা এখন পর্যন্ত চকচকাই আছে। ফুচকা ভেজে নিলাম, অল্প কটাই ভেজে নিলাম, ইনায়া খাবে। তেলালা বস্তু রান্ধা লাগে, যার জন্য আর কি অল্প করে তেলালা বস্তু ভেজে নিলাম, কড়াইটা আর কি তেল তেলা থাকবো। তো আমি যে মাছও রান্না করে নিয়েছিলাম, মাছটা আবার ডাইলে রেখে আবার এই যে এখন আমার পছন্দের একটা খাবার রান্না করতেছি। তো এটা আমি রান্না করে রাখছিলাম। তো আজকে আবারও আমি ভালো করে আর কি রান্না করতেছি। সব মশলা, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ সব কিছু তেলে বাইজে মশলাটা বাইজে আর কি কষায় নিতে এসেছি।
তো এবছর অনেকে খান না, যার জন্য নাম বললাম না, অনেকে ঘৃণা করে। আমার অনেক প্রিয় খাবার, অনেক ভালো লাগে। তো এটা আর কি রান্না করলাম, আর মাছ রান্না করছি দুপুরের জন্য। আর ইনায়া দেখেন রোদ্রের মধ্যে হাঁটাহাঁটি করতেছে বাহিরে। আর এদিকে ইনায়ের আব্বু দুপুরে খাইতে আসছে, আর সাথে আমাদের বাইক নেওয়া আসছে, আমার বড় ননাসের ছেলে আসছে। তো দুজনে মামা বাইকনারা ভাত খাইয়ে নিছে। আর এখন যে কিছু ফল কেটে দিতেছি, আম আর জাম খাইতে দিতেছি ওদেরকে। তো এই যে একটা আমও কেটে দিলাম আর সাথে জাম দিয়ে দিচ্ছি, ওরাও খাইয়ে নিবে। যারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। লাইক দিতে ভুলে গেছেন তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর এভাবেই আমার সাথে থাকবেন। তো এখানে যে আমি গা গোসল করে আর কি ফ্রেশ হয়ে নিছি, ইনায়াকেও গোসল করে দিছি। এখন আসলাম এই যে খাইতে, তো সবাই খেয়ে নিছে, তো আমি আর ইনায়া এখন খেয়ে নিব। তো এখানে মাছ নিছি, আর তো আমার একটা পছন্দ সবজি রান্না করছি, তো ওইটাই দিয়ে আর কি খেয়ে নিছিলাম। তো এই যে সবজিটার মধ্যে দেখেন কি পরিমাণ তেল উঠছে, মনে হইতেছে সর্ষের তেল। তো তেল আমি নিব না, ঝোল নিব না, যে খালি আর কি সবজিটা নিয়ে খেয়ে নিব। তো ইনায়াকেও খাইয়ে দিব আর আমি খাবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।